বাংলাদেশে হিন্দু সংখ্যালঘুদের উপর চলমান সহিংস ঘটনার অভিযোগ ও প্রাণহানির ঘটনার প্রতিবাদে কাছাড়ে কংগ্রেসের প্রতিবাদ। মোহাম্মদ ইউনূসের কুশপুতুল প্রদর্শন করে শিলচরে বিক্ষোভ কাছাড় যুব কংগ্রেস এবং ইয়ং ব্রিগেডের। শিলচর ক্ষুদিরাম মূর্তির সামনে অনুষ্ঠিত বিক্ষোভ সমাবেশে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে উঠল নানা স্লোগান। প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে হিন্দু সংখ্যালঘুদের উপর সংঘটিত একের পর এক সহিংস ঘটনার অভিযোগ এবং দীপুচন্দ্র দাস নামের এক হিন্দু যুবকের সঙ্গে অমানবিক আচরণ ও পরবর্তী মৃত্যু ঘিরে ওঠা অভিযোগে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন জেলা যুব কংগ্রেস এবং ইয়ং ব্রিগেডের কর্মীরা। সেই বিক্ষোভ সমাবেশে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানানো হয় এবং চরমপন্থী মৌলবাদী শক্তির বিরুদ্ধে স্লোগান তোলা হয়। বিক্ষোভ চলাকালীন মোহাম্মদ ইউনূসের কুশপুতুল প্রদর্শন করে প্রতিবাদ সাব্যস্ত করেন যুব কংগ্রেস এবং ইয়ং ব্রিগেডের কর্মকর্তারা। সমাবেশ শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কাছাড় জেলা কংগ্রেসের প্রাক্তন সভাপতি অভিজিৎ পাল এবং যুব কংগ্রেস ইয়ং ব্রিগেডের কর্মীরা বলেন, গত কয়েকদিন ধরে বাংলাদেশে উদ্বেগজনক পরিস্থিতি তৈরি হয়েছে, যেখানে হিন্দুদের মঠ ও মন্দিরে ক্ষয়ক্ষতির অভিযোগ সামনে আসছে, পাশাপাশি হিন্দু যুবকদের প্রাণহানির ঘটনাও ঘটছে বলে অভিযোগ উঠেছে, যা সর্বত্র উদ্বেগের সৃষ্টি করেছে। বাংলাদেশের এই ঘটনাবলীর তীব্র নিন্দা জানিয়ে যুব কংগ্রেসের পক্ষ থেকে সতর্কবার্তা দেওয়া হয়, অবিলম্বে হিন্দুদের উপর এই ধরনের ঘটনা বন্ধ না হলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটার কথা ভাবা হবে। একই সঙ্গে নিরীহ হিন্দুদের সুরক্ষায় ভারত সরকারকে দ্রুত এবং কার্যকর পদক্ষেপ গ্রহণের দাবি জানান তারা। স্পষ্ট ভাষায় জানিয়েছেন যে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করা প্রয়োজন। পাশাপাশি পরিস্থিতির উন্নতি না হওয়া পর্যন্ত প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে বিভিন্ন ধরনের যোগাযোগ ও আদান প্রদানের বিষয়ে পুনর্বিবেচনার দাবিও ভারত সরকারের কাছে জোরালোভাবে তুলে ধরে কংগ্রেস।
দুদিন পর পর বাংলাদেশে সংখ্যালঘুদের উপর আক্রমণ হয়, নির্যাতন করা হচ্ছে, সেটা নিয়ে আমরা তীব্র ভাষায় আজকে গরিয়ানা দিই। আর সঙ্গে সঙ্গে আমরা দেশের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদী সাহেবকে একটা জিনিস, একটা কথা বলতে চাই যে আপনি অতি সত্বর আপনি ফরেন মিনিস্ট্রিতে, ক্যাবিনেটে আপনি মিটিং করে আপনি যাতে এটার প্রতিবাদ, একটা চাপের একটা সৃষ্টি করা হোক। আমি দেখেছি যে গভর্নমেন্টকে আমি এটাও আমি বলতে চাই যে বাংলাদেশে যারা ইন্ডিয়ান যারা বিজনেস টাইকুনরা রয়েছে, যে বাংলাদেশে ব্যবসা করছে, আদানি প্রজেক্ট চলছে কোটি কোটি টাকার, এগুলো যাতে বাংলাদেশে বয়কট করা হয়। তা তৎসঙ্গে আমরা এটাও দেখেছি ভবিষ্যতে যে বাংলাদেশকে পাকিস্তান থেকে কিভাবে আমাদের এই দেশের প্রধানমন্ত্রী প্রয়াত ইন্দিরা গান্ধী মহাশয়া যে দুই টুকরো করেছিল, আজকে ওই রকম একটা স্ট্যান্ড নেওয়ার আমাদের দরকার। আমি আহ্বান জানাচ্ছি প্রধানমন্ত্রীকে যে অতি সত্বর বাংলাদেশকে এটার কঠোর একটা জবাব দেওয়ার জন্য, নয়তো প্রধানমন্ত্রী সাহেব এটা বলবেন না আপনি ইতিহাসের পন্নায় যদি আপনি এইভাবে যদি আপনি যদি এটা সঠিক সিদ্ধান্ত নিতে না পারেন, সংখ্যালঘুদের বাংলাদেশে যারা সংখ্যালঘুরা রয়েছে তাদের যদি আপনারা যদি সেফগার্ড দিতে না পারেন, আপনার ইতিহাসে এই ভবিষ্যতে ভারতবর্ষের ইতিহাসে আপনি কাপুরুষের নামে লিস্টে আপনি আপনার নাম থাকবে, এটা আপনি ভুলবেন না।
বাংলাদেশে গত প্রায় এক বছর ধরে যেভাবে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হিন্দু, খ্রিস্টান, বুদ্ধ, জৈন, মণিপুরী বিভিন্ন সম্প্রদায়ের মানুষের উপর যেভাবে অকথ্য মানে অত্যাচার চলছে, যেভাবে মন্দির ভাঙা হচ্ছে, যেভাবে এই উগ্র জাতীয়তাবাদী সংগঠন যেভাবে বাংলাদেশে এই সংখ্যালঘুদের উপর নির্যাতন চালিয়ে যাচ্ছে এবং বিশেষ করে সেই দিন যেভাবে দীপুচন্দ্র দাসকে অমানবিকভাবে নৃশংসভাবে যেভাবে হত্যা করা হয়েছে তার তীব্র নিন্দা জানিয়ে আজকে শিলচর জেলা যুব কংগ্রেস এবং ইয়ং ব্রিগেড আজকে মোহাম্মদ ইউনূসের কুশপুত্তলিকা দাহ করা হয়েছে। এবং আমরা বাংলাদেশ সরকারকে হুঁশিয়ারি দিতে চাই যে এইভাবে যদি সংখ্যালঘুদের উপর এই বর্বর অত্যাচার করা হয় তাহলে কিন্তু ভারতবর্ষের মানুষ বসে থাকবে না। এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে আমরা অনুরোধ করতে চাই যে আপনি যেমন এত শক্তিশালী প্রধানমন্ত্রী, কেন বাংলাদেশে এইভাবে সংখ্যালঘুদের উপর অত্যাচার চলছে আপনার মুখে দিয়ে একটা টু শব্দ নেই? কেন ভারতবর্ষ কূটনীতি চাল দিয়ে কীভাবে বাংলাদেশের উপর কেন এখন পর্যন্ত কোনো ধরনের কোনো প্রেশার করা হয়নি যে বাংলাদেশে যাতে সংখ্যালঘুদেরকে মানে ইয়ে বা নিরাপত্তা দেওয়া হয়, সংখ্যালঘুদের যেন সুরক্ষা দেওয়া হয়, সেই ব্যাপারে যেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী অতি সত্বর যেন হস্তক্ষেপ করেন। উনি এত শক্তিশালী লোক, কিন্তু আমাদের পার্শ্ববর্তী আজকে রাষ্ট্রে যেভাবে অমানবিকতার মানে শ্রেষ্ঠ উদাহরণ দেওয়া হয়েছে, সেদিন দীপুচন্দ্র দাসকে যেভাবে ঝুলিয়ে অগ্নিদগ্ধ করে ওকে মৃত্যু মানে পুরানো হয়েছে, তা আজকের দিনে আজকে সভ্য সমাজে তার থেকে বড় আর কলঙ্কিত দিন হতে পারে না। তাই আমরা ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে অনুরোধ জানাই যে উনি যেন পার্শ্ববর্তী রাষ্ট্রে যেভাবে সংখ্যালঘুদের উপর অত্যাচার চলছে সেটা যেন উনি তা অতি সত্বর যেন সেই ব্যাপারে হস্তক্ষেপ করেন এবং বাংলাদেশে যেন সংখ্যালঘুরা যেন নিরাপত্তা যেন প্রদান করা হয়।